গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুব উন্নয়ন অধিদপ্তরের উদ্যোগে দেশের আটচল্লিশ জেলায় শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টির প্রকল্প এর কার্যক্রম পরিদর্শন করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটার দিকে নীলফামারী জেলা কার্যালয়ে এই প্রশিক্ষণ কার্যালয়টি পরিদর্শন করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ লিয়াকত আলী, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রশিক্ষণ পরিচালক এ কে এম মজিজুল ইসলাম ও নীলফামারী যুব উন্নয়ন অধিদপ্তর নীলফামারী উপপরিচালক মোহাম্মদ আলমগীর উপস্থিত ছিলেন। E learning and earning limited উপপরিচালক বলেন, এ প্রশিক্ষণে স্থানীয় তরুণ তরুণীরা অংশ নিচ্ছেন। তারা web design, graphics design, digital marketing ও মোবাইল অ্যাপ বিভিন্ন বিষয়ে হাতে কলমে প্রশিক্ষণ নিচ্ছেন। এ উদ্যোগে তাদের স্বাবলম্বী হতে সহায়তা করছে এবং ভবিষ্যতে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আয় করে নিজে ও পরিবারের পাশে দাঁড়ানোর সুযোগ তৈরি হবে। জেলা যুব উন্নয়ন কর্মকর্তা জানান, সরকারের এই প্রকল্পটি তরুণদের দক্ষতা উন্নয়নের পাশাপাশি কর্মসংস্থান সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় উপস্থিত ছিলেন coordinator e learning and earning limited Chhabi Rani Mahbuba Akter, সহকারী কোঅর্ডিনেটর ইশরাত তামান্না, সহকারী কোঅর্ডিনেটর প্রশিক্ষক সাব্বির আহমেদ, প্রশিক্ষক আব্দুল হালিম জাকির, প্রশিক্ষক Mohammad Rezaul Karim Hira. Nabila Tasnim, C N Bangla news desk.